আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। পৃথিবীর যে যেখান থেকে শুনছেন এই ভিডিও বার্তা, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে যে বিষয়টি নিয়ে একটু আলোচনা করতে চাই তা হলো প্রথাগত রাজনীতি এবং তারুণ্যের রাজনীতির মধ্যে প্রধান কিছু পার্থক্য আমরা নির্ণয় করার চেষ্টা করব। প্রথম যে বিষয়টি, প্রথাগত রাজনীতিতে যে বিষয়টি চর্চা করা হয় তা হলো পরিবারতন্ত্রের থেকে নেতৃত্বের উত্থান। আমরা যদি আজকে বাংলাদেশের ইতিহাসে বড় বড় রাজনৈতিক দলগুলোর প্রতি লক্ষ্য করি, তাহলে দেখবেন যে তাদের দলীয় প্রধান এবং প্রধান নেতৃত্বের শীর্ষ অংশ তাদের পরিবার, আত্মীয় স্বজন এবং তাদের নিকট আত্মীয় থেকে উঠে আসে। এই ধরনের রাজনৈতিক চর্চায় দেশের স্বার্থের থেকেও পরিবারতন্ত্রের স্বার্থকে সবচেয়ে বড় করা দেখা হয়। তখন দেখা যায় তাদের পারিবারিক ক্ষতি এবং দলীয় ক্ষতি এগুলাকে কাটিয়ে ওঠার জন্য তাদের রাজনৈতিক অবস্থান থেকে তাদের নৈতিক অবস্থান হারিয়ে নিজেদের স্বার্থ রক্ষার রাজনীতি তখন করে থাকে। এই ক্ষেত্রে দেশের সার্বিক উন্নয়ন ব্যর্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সুতরাং আমাদের প্রথাগত রাজনীতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং তারুণ্যের রাজনীতিতে আমাদের অংশগ্রহণ করতে হবে, কারণ তারুণ্যের রাজনীতিতে তরুণদের নেতৃত্ব তৈরি হয় তাদের নেতৃত্বিক অবকাঠামো এবং শক্তিশালী বাংলাদেশ প্রিয় অবস্থান থেকে। তাদের রাজনীতির প্রধান লক্ষ্য থাকে বাংলাদেশের উন্নয়ন এবং বাংলাদেশের সার্বিক অবকাঠামো সহ বাংলাদেশের স্বাধীনতার সুরক্ষা এবং এদেশের মানুষের সার্বিক অধিকার নিশ্চয়তা করা। এ হলো আপনার পরিবারতন্ত্র এবং তরুণদের গঠিত নতুন রাজনৈতিক দলগুলোর প্রধান পার্থক্য। এছাড়াও বড় বড় দলগুলোতে যে জিনিসটি দেখবেন, সেখানে আপনার চেতনা বিক্রি হয়। সেখানে দেখা যায় মুক্তিযুদ্ধের চেতনা, পারিবারিক চেতনা, আরও অনেক ধরনের চেতনা, তার সাথে ধর্মীয় চেতনা।
ইত্যাদি বিক্রি করে বড় বড় দলগুলো রাজনীতি করে থাকে। কিন্তু তারুণ্যের রাজনীতিতে কোনো চেতনার স্থান নেই। সেখানে একটি চেতনাই থাকবে, সেটা হলো বাংলাদেশের সার্বিক অবকাঠামো উন্নয়নের চেতনা। সুতরাং আমাদের রাজনৈতিক বামপন্থা, ডানপন্থা, উত্তমপন্থা, মধ্যমপন্থা সব কিছু ছেড়ে দিয়ে আমাদের যে রাজনীতি করতে হবে আগামীর বাংলাদেশ বিনির্মাণ বিনির্মাণের জন্য, সেটা হলো বাংলাদেশ পন্থার রাজনীতি। সুতরাং এখানেও একটা বিশাল পার্থক্য আমরা নির্ণয় করতে পারি যে তারুণ্যের রাজনীতি এবং প্রথাগত রাজনীতির মধ্যে যে পার্থক্য আমরা দেখতে পাই, সেটা হলো তারুণরা চায় এই দেশ উন্নয়নে সমৃদ্ধি হোক, বিশ্বের উন্নয়নশীল দেশগুলোর সাথে মাথা তুলে যাতে বাংলাদেশ দাঁড়াতে পারে। আর বড় বড় রাজনৈতিক দলগুলার প্রধান লক্ষ্য থাকে তাদের পারিবারিক ক্ষতি পুষিয়ে নেওয়া, তাদের রাজনৈতিক ক্ষতি পুষিয়ে নেওয়া। এই ক্ষতিগুলা পোষাতে পোষাতে বাংলাদেশের মানুষের অধিকার এর যে ক্ষতি সারাটা জীবন হয়ে আসছে তা আর পুনরুদ্ধার হয় না। সুতরাং শুধু রাজনৈতিক দলগুলার সচেতনতাই বাংলাদেশকে বাংলাদেশের লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছাতে পারবে না, যদি সাধারণ জনগণ আসলে দেশ কি চায়, আমরা দেশটাকে কোথায় নিতে চাই, আমরা আমাদের অধিকার কিভাবে ফিরে পেতে চাই, যদি শুধু রাজনৈতিক দলগুলোই চিন্তা করে, তাহলে আমরা আমরা বাংলাদেশের আগামী লক্ষ্যতে আমরা কখনো কোনো দিন পৌঁছতে পারবো না। তাই আমাদের তারুণ্যের রাজনীতিকে সাপোর্ট করার প্রয়োজন, তাদেরকে দেশ উন্নয়নে অংশ নেওয়ার জন্য তাদের সহায়তার প্রয়োজন। এই বলে আমি আমার আজকের কথাবার্তা এবং ভিডিও বার্তা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।